আমার এই যে এই জায়গাগুলো থেকে আরো ভালো ভালো জায়গায় গেছি, আল্লাহ আমার আশাটাকে পূরণ করছে। ওকে সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে রাত। ও আপাতত চলেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. So আজকের ব্লগে আমরা মূলত একটা চা বাগান ঘুরতে যাচ্ছি। ওইখানে অনেকগুলা ছোটো ছোটো পাহাড়ও আছে অ্যান্ড টিলাও আছে। সো আজকে আমরা ওইগুলো দেখতে যাচ্ছি অ্যান্ড বর্তমানে আমরা পাহাড়ের এরিয়াতে আছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গার অধিকাংশ জায়গাগুলোই পাহাড়ি অ্যান্ড আমরা যত সামনের দিকে যাব তত আরও সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবো। সো আমরা এখনও ভিতরে ঢুকি নাই অ্যান্ড I hope আপনারা আমার আগের ব্লগটা দেখছেন, ওইটাও এই এরিয়াতেই একদিনেই দুইটা ব্লগ স্টার্ট হয়েছে। অ্যান্ড আপনারা আমার সামনের ভিউটা দেখেন জাস্ট, মানে এটা ইন্ডিয়ার কালো পাহাড় অ্যান্ড আমরা যত সামনের দিকে যাব ওইটা আরও স্পষ্টভাবে আমাদের সামনে ভাসবে। মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, বাট মনে হচ্ছে যে তেমন একটা দূরে না, আশেপাশেই। সো I hope আজকের ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলেন যাওয়া যাক। আজ দেখেন মোটামুটি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসছি অ্যান্ড ওই সামনেই আমাদের ওইখানেই শেষ হয়ে যাবেন। এইখান থেকে ভিউ শুরু হয়েছে ভাই সাব, মানে ইনসেইন এক কথায় ভিউ। দেখেন মানে এইখানে একটা টিলা, ওইখানে একটা টিলা, ওই যে দেখেন ইন্ডিয়ার পাহাড় একবারে ক্লোজ, মানে সামনে থেকে দেখা যাচ্ছে। মনে হইতেছে যেন বৃষ্টি বৃষ্টি ভাব, বাট পাহাড়টার কালারই কিন্তু এরকম দেখতে পাচ্ছেন। ওই দেখেন, মানে ভাই আজকের দিনটা আলহামদুলিল্লাহ এত ভালো যাচ্ছে। আগের ব্লগটা যারা দেখছেন এই ব্লগটা I hope আরো বেশি এনজয় করতেছেন, because আগের ব্লগের চেয়ে এই ব্লগটা আরো জুস হতে যাচ্ছে। সো গাইজ আমরা আপাতত একটা পাহাড়ে থামছি, এখানে একটা মন্দির আছে, আমরা ওইটা দেখার জন্য মূলত এখানে আসছি। এন্ড এইটাই ওই মন্দির। তো আমরা একটু উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাই। দেখেন আমরা কই থেকে কই আসছি। সো আরো যত সামনের দিকে যাব না, আরো সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবো। আমার মনে হয় না আমার কোনো ফ্রেন্ড সার্কেল এই ধরনের ভিউ দেখছে আদৌ, মানে এসব জায়গাতে আসছে। হ্যাঁ গেছে, আমার এই যে এই জায়গাগুলো থেকে আরো ভালো ভালো জায়গায় গেছে, কিন্তু এই ধরনের ভিউ দেখা না মানে একটু হলেও ভাগ্য লাগে, because মেঘলা একটা দিন, সেরকম একটা ওয়েদার। সো চলেন যাওয়া যাক এখান থেকে। সো গাইজ আমরা এখন এমন একটা ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি না, নাম হইতেছে মূলত টাঙ্গাইল ব্রিজ। অ্যান্ড এই ব্রিজে আমি আজ থেকে অলমোস্ট ছয় বছর আগে আসছিলাম, ছয় বছর হ্যাঁ ছয় বছর ছয় সাত বছর হয়ে যাবে অলমোস্ট। দুই হাজার আঠারো সালে আসছিলাম। সো এরপরে এই ফার্স্ট টাইম ভাই এই কথার মানে এই জায়গাটার ভিউ ভাই ইনসেইন এক কথায়, আমি কি বলবো। মানে আজকের দিনটা এত বেশি ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি নফল দুই রাকাত নামাজ পড়ছি যে আজকের দিনটা যেন একটু মেঘলা হয় আল্লাহর কাছে, আল্লাহ আমার আশাটাকে পূরণ করছেন। And আমরা এখন ওই জায়গায় খাবার দাবার খাবো, আমরা কিছু জিনিস আনছি ওই জায়গায় বসে। মূলত এইসব জায়গাতে এসে বনভোজনে এসে এইসব জায়গাতে খাবার দাবার করার মজাই অন্যরকম। জিনিসটা দেখেন, লাস্ট সবচেয়ে বেশি মজা পাইছিলাম আমি মাধবকুণ্ডে আসার পর, অ্যান্ড আজকে পাঁচ মাস পর আলহামদুলিল্লাহ এইসব জায়গাতে এসে ভালো লাগতেছে। আর ব্রিজটার কথা যদি আমি আপনাদেরকে বলি, এইটা ব্রিটিশ আমলের ব্রিজ, বুঝতে পারতেছেন? যখন বাংলাদেশে ব্রিটিশ শাসন ছিল, ইংরেজরা আমাদের দেশকে শাসন করছে, ওই সময়ের ব্রিজ। ওই সময় এই ব্রিজগুলো দিয়ে আপনার বিভিন্ন ধরনের জিনিস ওরা নিয়ে যেত আসতো। যেহেতু আশেপাশে ইন্ডিয়া আছে, হ্যাঁ পাশে ইন্ডিয়া আছে, তো এই ব্রিজটা দিয়ে মূলত ওরা জিনিসগুলো নিত। অ্যান্ড ব্রিজটা দেখেন যদি আপনি, তাইলে বুঝতে পারবেন যে ব্রিজটা মূলত কত আগের। আর এই জায়গাটার ভিউটা দেখেন, মানে আর মেঘও তো আসতেছে সেরকম করে। এই দেখেন আমাদের পাইলুক এখানে বসে আছে। সো বনভোজনে এসে এইসব জায়গাতে মানে বসে খাবার দাবার খাওয়ার মজাই আলাদা। অ্যান্ড আমরা আপাতত এই জায়গাটায় বসি। সো তেমন বেশি কিছু না, অল্প কিছু জিনিস নিয়ে আসছি, because সকালে খেয়ে দিয়ে বের হয়েছি অ্যান্ড এইটাই। সো গাইজ এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে অ্যান্ড বৃষ্টি একটা ভাব, বৃষ্টি খুব শীঘ্রই চলে আসবে। সো আমাদের একটু ফাস্ট খেতে হবে। সো খাবার শেষ করে দেখা হচ্ছে। ওকে সো গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিই, ঠিক আছে? আমরা আসলে আমাদের পরিবেশ আমাদেরকেই রক্ষা করতে হবে। সো দেখেন আমরা এখানে এসে খাবার দাবার খাইছি, এই যেখানে যে প্যাকেটগুলা আমরা চাইলে কিন্তু আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারতাম, কিন্তু এটা করা টোটালি উচিত না আমাদের একদম। আমরা স্টুডেন্ট, আমাদেরকে শিক্ষকরা শিক্ষা দেয়, শুধু যে কলেজে পড়াশোনা করে আপনি স্কুলে পড়াশোনা করে এ প্লাস পাবেন বিষয়টা কিন্তু এরকম না। আপনার
পরিবেশ পরিচ্ছন্নতা রাখতে হবে।
যে হ্যাঁ পরিবেশ পরিচ্ছন্নতা রাখতে হবে। সো আমরা এখন ওইগুলো ওটার ভিতরে ঢুকাবো অ্যান্ড নির্দিষ্ট এই এই আশেপাশে কিন্তু কোথাও আমরা ফেলবো না, নির্দিষ্ট একটা জায়গায় ফেলবো যাতে আমাদের পরিবেশটা দূষিত না হয়। আমাদের পরিবেশ আমাদেরকে কিন্তু রক্ষা করতে হবে, ঠিক আছে? সো আপনারাও এই কাজটা করবেন। এই মেসেজটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট ছিল, because মানুষ এখন পরিবেশ দূষণের জন্য মানে প্রথম ধাপে আছে, মানুষ পরিবেশ দূষণের প্রথম ধাপে আছে। সো এটাই। অ্যান্ড আমরা কিছু টাইগার স্পিড আনছি, সামনে আরেকটা স্টপে আমরা ওইখানে থামবো অ্যান্ড খাবো।
সো ভাই, আমরা আপাতত একটু পাহাড়ি এলাকার ভিতর দিয়ে ঘুরতেছি, because আমরা ও সারোয়ার বলছে যে ওইখানে পানি নাকি কোনো একটা জায়গায় কল আছে। সো পানির জন্য মূলত আমরা হাঁটতেছি, দেখি পানি পাওয়া যায় কিনা। আর বেশি সময় এখানে থাকবো না, বেশি হলে থার্টি মিনিটস, থার্টি মিনিটস না, বেশি হলে পনেরো মিনিটের মতো থাকবো, বারো পনেরো মিনিট। কিছু রিলস আর পিক তুলতে হবে, এরপরে চলে যাবো ইনশাল্লাহ। অ্যান্ড সাবস্ক্রাইব করবেন গাইজ চ্যানেলটারে। আর তো I hope ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগছে। চলেন, যারা আমার মাধবকুণ্ডের ব্লগটা দেখছেন, সেম এরকম একটা জায়গা কিন্তু ছিল মাধবকুণ্ড, আপনারা অনেকেই দেখছেন। তো এরকম আরেকটা জায়গা পাইলাম। আমরা আরও একটু সামনে যাব, বেশি সামনে যাব না, because আমি দেখতেছি যে বৃষ্টি বৃষ্টি এরকম একটা ভাব চলে আসতেছে। আর তো কি অবস্থা, ভালোই। দেখেন সামনে কত বড় একটা ব্রিজ আছে, আর এই যে ইন্ডিয়ার পাহাড়, মানে আমাদের এতটুকুই দেখার ছিল, আর মনে হয় কিছু দেখার নাই। I hope আর কিছু দেখার নাই। আর সামনে শুনছি একটা কল আছে, ওইখানে নাকি পানির ব্যবস্থা হয়, পানি পাওয়া যায়। তো একটু পাহাড়ি পানি খাওয়ার জন্য আসলে এক্সাইটেড। সো এই জন্য ভাবলাম আরও পাঁচ সাত মিনিট হাঁটি, হাঁটার পর আমার একটু পানি টানি খাই। তো আমরা মনে হয় কলে চলে আসছি, I hope. Sarwar, এই কেমন দূরে? হ্যাঁ, আমরা মনে হয় এইটা থেকে পানি খাবো, I hope আমরা। ও মাই গড, ওইখানে তো ওই দেখেন গাইস, এখন এমন একটা সুন্দর জায়গা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। Oh my god guys, insane insane. আমরা একটা ঝর্ণার মতো, ঝর্ণা, এটা ঝর্ণা, একটা ঝর্ণার মতো কি জানি পাইছি। তো আমরা আপাতত চলেন ওইটা দেখি, ওইটা থেকে পানি খাই। পাহাড়ি পানি খাওয়ার এক্সপিরিয়েন্স ফার্স্ট টাইম। পানি আছে এইটাতে? হ্যাঁ, তাহলে তো ভালোই হইলো। সো এইটা ছোটোখাটো একটা ঝর্ণা বলতে পারেন আপনি। ওই ওইখান থেকে পানি নেমে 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 এদিকে আসতেছে। অ্যান্ড পাহাড়ের একদম ফ্রেশ পানি দেখেন, এটা মিনারেল ওয়াটার থেকে আরো ফ্রেশ বলতে পারেন, এরকম একটা ফ্রেশ ওয়াটার। আশেপাশে মানুষের বাড়িতে ভরপুর একদম, বুঝছেন। তো আজ আমরা চলে যাচ্ছি অ্যান্ড দেখি পানি, পানিটা দেখি। দেখেন ভাই, একদম ক্লিন। মানে আমরা যখন পানিটা কিনছি না, ফ্রেশ পানি, তখন এরকম ছিল, এখনো দেখতেছি এর থেকে আরো বেশি ক্লিয়ার, এর থেকে আরো বেশি ক্লিয়ার। মানে খারাপ লাগে ভাই এই সময় যখন এই ভিডিওগুলো দেখবো আজ থেকে আরো তিন মাস চার মাস পর, তিন চার বছর পর, দশ বারো বছর পর, তখন খারাপ লাগবে যে এই দিনটা যদি জীবনে আবার আসতো, কিন্তু এই দিন কিন্তু আর আসবে না, ঠিক আছে। সো গাইজ, আমরা চলে আসছি ব্রিজে, আর আমার ফোনেও চার্জ নাই। আমরা পাওয়ার ব্যাংকে লাগাই দিছি আমি ফোন। আর আজকের ভিডিওটা আমার মনে হয় এ পর্যন্তই এনাফ। সো এই অনেক দিন পর, অলমোস্ট পাঁচ মাস পর দুইটা ব্লগ আপলোড দিছি। I hope আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। ভালো না লাগার মতো আমার মনে হয় না কিছু আছে বলে, because আপনি আমার যে আঠাইশটা ব্লগ আছে আগের, আমি গুনছি একবার, আঠাইশটা ব্লগ একদিকে আর এই দুইটা ব্লগ একদিকে, ঠিক আছে? ওইগুলোর সাথে ওইগুলো তাল দিতে পারবেন না। সো এটাই সেই ভাইরাল ঝুলন্ত ব্রিজ। আপনি জাফলংয়ে যেটা আছে ওইটাই সেম, আর ওটাও মানে এটাও ঝুলন্ত। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর তো আমরা ব্রিজের এপাশে চলে আসছি, আর আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকুক। So I hope you can enjoy this video. If you guys did, make sure to subscribe my YouTube channel, and I'll see you guys in the next, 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 next. বলতে পারতেছি না কোন ভিডিও, বাট নেক্সট ভিডিও, ঠিক আছে?